Hello friends, welcome back to my channel Simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো চলো পার্ট টু ব্লগটা শুরু করে দিই, কারণ হচ্ছে অলরেডি পার্ট ওয়ানটা আমি পোস্ট করে দিয়েছি। সকাল থেকে কি করেছি না করেছি সবটা শেয়ার করেছি, সত্যনারায়ণ পুজো দিয়েছি, তারপরে দুপুরে আর শেয়ার করিনি, আর সন্ধ্যেবেলা রেডি হয়ে
এখন আমি আর আমার ছানা বাড়ি যাচ্ছি। আর আজকেই সত্যনারায়ণ পুজো দিলাম বাড়িতে। আর আজকেই বাড়ি যাওয়ার কারণ হচ্ছে কালকে অম্বুবাচী পড়ে যাবে, আর অম্বুবাচীর দিনকে আমরা আমি আর কি বাড়ি যেতে চাই না বলেই তাই ভাবলাম তাহলে আজকেই চলে যাই, কারণ কালকে আটটা কি পৌনে আটটা থেকে অম্বুবাচী লেগে যাবে, যার জন্য তড়িঘড়ি আজকে রেডি হয়ে খুবই কষ্ট হয়ে গেছে সারাদিন সকাল থেকে পুজো টুজো করে নেওয়ার পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন আবার বাড়ির দিকে আর কি রওনা দেওয়া খুবই চাপের, তবু কিছু করার নেই। তো চলো এবারে আমরা বাড়ি যাই আস্তে আস্তে। আর রেডি হয়ে আমি সোজা চলে এলাম একটু ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা যে পুরো গুছিয়ে ফেলেছি, এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঠাকুর এখনও তুলিনি, কালকে তোলা হবে, এখনও পূর্ণিমা রয়েছে যার জন্য। আর এই যে আমাদের হচ্ছে গুরুদেব। তো চলো এবারে আস্তে আস্তে যাই। আমার ছানাটাকেও রেডি করে দিয়েছি। এই যে ছানাটা একদম রেডি, শুধু জুতো পরে বসে আছে। আর সবার একটু মন খারাপ বাড়ি যাচ্ছি বলে, আর যখনই বাড়ি যাই সবারই একটু মনটা খারাপ হয়ে যায়, ছোট মানুষ তো ওই জন্য।
এ মামা, মামা এই যে দেখো দেখো।
একটা বাইকে করে লোক এসে বলছে ওই দুটো বাচ্চাকে ডেকে নিন তো। তখন ও বলছে আমার বোন তো বোকা, নাহলে ধরে ফেলতে পারতো। বলছে ও তো আমার মেয়ে। তখনই সমস্যা।
এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার প্রথম মানে ফার্স্ট ব্লগটা যারা দেখেছো তারা হয়তো জানোই যে আমি সকাল থেকে সব কিছু করে টোরে নিয়ে পুজো টুজো সেরে তারপরে বেরিয়েছি। তো হুট করে তো কোনো একটা ব্লগ শুরু করা যায় না, তাই শেষের একটু সিন আর কি এই ব্লগও তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই সমস্ত ভিডিওগুলো অলরেডি আমার শেয়ার করা হয়ে গেছিলো গতকাল ব্লগে। তো এবার বেরিয়ে যা গেলাম, এবার আমি আর ওই বেরিয়েছি, ওর বাবা আসেনি, মানে পরীর বাবা আসেনি, কারণ ওর অফিস আছে আজকে শুক্রবার। তো শনিবারে সন্ধ্যাবেলায় ও অফিস করে চলে যাবে, তারপরে রবিবারে আমাদের জামাইষষ্ঠী উদযাপন হবে বাড়িতে, ছোট করে যেমন করে হয় আর কি। বিশেষ দিন মানে জামাইষষ্ঠীর দিন আমরা আসতে পারিনি, বললামই যে বাড়িতে একটু সমস্যা হয়ে পড়েছিল, মায়ের একটু শরীর খারাপ ছিল, যার জন্য আর আসা হয়নি। তাই তাতে কি জামাইষষ্ঠী মানে একটু আশীর্বাদ আর হচ্ছে খাওয়া দাওয়া। এই বেলা আশীর্বাদটা হবে না, কারণ অম্বুবাচী পড়ে যাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া হবে, জমিয়ে মজা হবে, আড্ডা হবে, এটাই। তো চলো আস্তে আস্তে এবার এগিয়ে যাই, তারপরে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি পুরো ব্লগটা ভালো লাগবে। এই যে বাড়ি চলে এসেছি, দুটোতে এখন খেলু খেলু করছে। পিকু তো ভারী খুশি, অনেকদিন পর বনুকে দেখেছে। এখন চব্বিশ ঘন্টা এদের মধ্যে খুব ভাব ভালোবাসা থাকবে, চব্বিশ ঘন্টা পর তখন একে অপরের শত্রু হয়ে যাবে, তখন মারপিট হবে, দাঙ্গা হবে, সবটা সবটা শেয়ার করবো। এখন দেখো দুটোর মধ্যে কতটা মিল মিশ ভালোবাসা, আর যেই একটু ক্ষণ হবে আর কি, চব্বিশ ঘন্টা হবে ব্যাস, তারপরে দুটোতে মিলে যুদ্ধ বেঁধে যাবে, যেটা হয়ে থাকে ছোটোদের মধ্যে। আমরাও ছোটোবেলায় এরকমই করতাম, মনে পড়ে এদেরকে দেখলে।
লাফাস না, চেঁচাস না, রাস্তা লোকের।
তোমাকে খুব শিগগিরই এই খাট
দে তো এটা দেখি। এই বোন আয় দেখি। এই
ছবি দেখছে।
পরি,
আচ্ছা এদিকে আছো, এদিকে আছো।
এদিকে আসো, এদিকে আসো। আই দেখ, তুই ওকে ধরিস। এই নে, এই নে।
এই
আমি একটু পরে ট্রায়াল দেবো।
এটা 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 গায়ে পড়া।
চার পাঁচ বছর বয়সে।
আমি বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়েছে, অনেক আড্ডা হয়েছে, গল্প হয়েছে, এই দুটো দুষ্টুমি হয়েছে। এখন রাত্রের ডিনার কমপ্লিট করে শুতে আসবো। তো সেই সময় আমি আমার লাগেজ থেকে জামাই ষষ্ঠীর উপহারগুলো বার করেছি, যে মায়ের জন্য কি শাড়ি এনেছি, বাবার জন্য কি আর কি শার্ট নিয়েছি, আর পিকুর জন্য একটা আমি শার্ট প্যান্ট নিয়েছি, গরমের জন্য আর কি ক্যাজুয়াল একটা ড্রেস। আজকে তো শুক্রবার, আর কালকে ও আসবে, আর রবিবারে হচ্ছে জামাই ষষ্ঠী উদযাপনটা হবে। তো রবিবারের জন্য আমি আর অপেক্ষা অপেক্ষা করতে না পেরে এখনই রাত্রেবেলায় আর কি সব বার করেছি। অনেকটা রাত হয়ে গেছে, এখন এই দুটোকে ঘুম পাড়াতে হবে। আবার পিকুর কালকে স্কুল আছে কি না মনে পড়ছে না, নেই, কালকে শনিবার ওর স্কুল নেই। এদিকে এই দুটো মিলে খুব দুষ্টুমি করছে, এদিকে দেখা হচ্ছে কি ড্রেস কার জন্য কি আনা হয়েছে। ওদিকে পরীর জন্য একটা মা জামা কিনেছে, তো এখন পিকু এখানেই ট্রায়াল দেবে, ও দেখবে জামাটা কেমন হয়েছে। এই যে এই জামাটা ওর জন্য নিয়েছি, তো এবার এটাকে খুলে এবার জামা টামা পরানো হচ্ছে। তো এই দুষ্টুমিগুলো আর কি চলছে।
I মেটি মেটি।
বা কি সুন্দর, বাবা বাবা বাবা, দাঁড়াবে না দাঁড়াবে না, বা বা বাবা,
হ্যাঁ,
কি সুন্দর।
দেখি দেখি দেখি,
মায়ের দিকে তাকা, মায়ের দিকে তাকা।
এই যে,
এই যে মাম্মাম, এই যে, হ্যাঁ
গরমের জন্য পারফেক্ট।
হ্যাঁ
ষষ্ঠীর জামা কাপড় সামার ফ্রেন্ডলি হয়।
না গো, পরেও আরাম হবে।
হ্যাঁ, হালকা একদম।
বা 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 বা,
পরেছে বলে মনেই হবে না নাঙ্গা পুঙ্গা এসছি না কি পরে এসছি।
একে দেখো কাণ্ড।
স্টুডিও থেকে এনেছি।
এই যে
আর এক জায়গায় দিয়েছি, ফ্রকগুলো দেখেছি, সেদিন টাইম শেষ হয়ে গেছে। দুটো ফ্রক কিনবো আবার, দুটো দু রকম, একটা হলুদ রঙের কিনবো আর একটা অন্য, আমি দেখবো।
আমি দাদা দাদা হাজির হয়েছি।
হ্যাঁ,
সামার কালেকশন।
না ওই যাবো যখন তখন আবার নিয়ে আসবো, একটু বড় বড় দেখে নিয়ে আসবো বল।
কি, হ্যাঁ বড়।
ফ্রকগুলো দুটো ফ্রক কিনবো, নালে ও পুজোর সময় ফ্রক না কিনলে একটা জন্ম দিতে দেবো, একটা এতে দেবো।
এখন রাত কটা বাজে আমি একবার দেখানোর চেষ্টা করছি, সাড়ে বারোটা বাজে। এই দুটোর চোখে এখনও ঘুম নেই।
বার বার এই
আহা লেগে যাবে, মাথা লেগে যাবে রে বাবা রে।
আরে দাদা দাদা রে।
আস্তে আস্তে লাগছে লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যালো গাইস, মনে হচ্ছে এখন এখন মনে হচ্ছে টাটা বেঁধে না ঘুম থেকে উঠে রাগারাগি। এখন আমি বলতে হচ্ছে মনে তো এই দেখো কি করছে, মারতে না বললে এখন আমি তুই আছি।
মারবি না, মারবি না, মাথা দিয়ে ঠুকে দিচ্ছে।
এই এই আমার মেয়ে তো রে। ওই হিরো মত্তান। উঠতি
এই
উঠতি পড়ে।
লেগে যাবে মামাম, লেগে দাদা ভাই লেগে যাবে।
টয়লেট বাংলাদেশে আমি চলে গেলাম। ও দৌড়।
দুষ্টুকে সকালবেলা ছটার সময় তুলিয়ে হিসেবে আমার নাম সমৃদ্ধি।
কাকে বলছি আমি?
আমি যাই জানি কর হিসু সমৃদ্ধি, তারপরে হিসু করলো।
কাকে বলছি?
কাকে বলছিস তুই জানিস?
কাকে বললে তুমি দাও।
মিয়াও। এ মামা, খাটটা ভেঙে যাবে তো। মাছ ই খালি বেটাও খালি। এই
বাদা বাদা কথা তার মারা ভাগবে এখন। ও
ওরে বাবা রে বাবা রে বাবা রে।
যদি না আসে বলতে পারে না, না যেন ভালোবাসি।
আমার তো না। পরোয়া করি না, না জানো ভালোবাসি পরোয়া।
দাও একটু, একটু হামি দি দাও, একটু হামি দাও, দাও একটু হামি দাও, দাও হামি দাও। আমাকে না, আমাকে না, ওরে দাদা ভাইকে, দাদা ভাইকে, দাদা দাদা ভাইকে দাও।
দাদা ভাইকে হামি দাও। এই
আবারও কাল রাতের ব্লগটা আমার এন্ড করা হয়নি, সকাল থেকে আবার শুরু করলাম। তো এই যে দেখলে দুটো ছানা খেলু করছিল, ঘুম থেকে উঠেই একটা ছানা আর একটা ছানাকে তুলছিল, মানে আমারটা সবাই ঘুম থেকে উঠেছে আর কি। তো ওকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, এখনও একটু টিভি দেখছে। তারপরে আবার আমি একটু ছাদে নিয়ে গেছিলাম, দুটোকেই ছাদে নিয়ে গেছিলাম। আজকে বেশ মেঘলা মেঘলা, তো আজকে ছাদে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই, একটুও রোদ্দুর নেই আর গরমও নেই, আর ওয়েদারটা একটু বেশ ঠান্ডা, মানে গরম নেই আর কি। তো আমার এক বন্ধু এসেছে, সে হচ্ছে ব্রহ্মা, আর তার মধ্যে এই দুটো ছানা এখন খেলছে। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো পরীর প্যান্টগুলো শুকায়নি, হিসি করেছে যে শুকায়নি, তো ওই দাদা ভাইয়ের প্যান্ট পরে আছে, কীরকম বড় একটা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, দেখেও হাসি লাগছে।
পরীর স্নান হয়ে গেছে, কিন্তু পিকুর স্নান হয়নি, ও স্নান করবে, তারপরে এই দুটোকেই আর কি দুপুরের লাঞ্চটা করিয়ে দেওয়া হবে, তারপরে আমরা করব। তো এই যে এখন একটু খেলু করুক, ছাদে তো আসতেই পারে না বেচারা এত গরমের জ্বালায়। আর সন্ধেবেলার দিকে যখন আসার কথা ভাবি, ওই ছটা সাতটা, সাতটা নয় ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ, তখন দুটো মানে বাচ্চাই আর কি ঘুমায়, তখন আর কি ঘুম থেকে ওঠে না, যার জন্য আর ছাদে ওঠা হয় না। তো তাই ভাবলাম আজকে যখন ওয়েদারটা একটু ভালো, তাহলে দুটো একটু খেলে নিক ছাদের মধ্যে।
পিটাবো না ধরে? দাদা যা চানে যা, যা তো চান হয়নি যা।
আরে মালিয়া, মালিয়া, হ্যাঁ মালিয়া। কি রে?
হাফ ওই ঘরে, আমাদের ঘরে হাফ হবে না?
না, এসব করতে যাস না।
এই যে পরীর বাবা চলে এসেছে, এবার পরী কি করে ওর বাবাকে দেখে সেইটাই দেখানোর। তো চলো দেখা যাক।
দেখি মাম্মাম দেখি, কই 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 দেখি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আহ মুখ গুজে দিয়েছে বাবা গো। আহ।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে।